পাকঘরে কি দেখো? পাকঘরে কোন জায়গাটা আসে তোমার সামনে দেখো?
ঘরের খাড়ান, কিন্তু কেউ দেখা যায় না, বোঝায় যে কেউ আটে।
হাঁটতেছে অনুমান হচ্ছে, তাই তো?
হুম।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি যুল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
আমার লোক পুরো শরীর
দেখো ঘরের ভিতরে একটা লোহার খাঁচা পড়ছে, কেউ বন্দী হয়ে গেছে দেখো ইনশাআল্লাহ। এটা লোহার খাঁচা দেখো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি যুল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এখন দেখো বন্দী হয়ে গেছে, কাউকে দেখো বন্দী অবস্থায়। এটা লোহার খাঁচার মধ্যে দেখো কেউ বন্দী হয়ে গেছে, যে লোকটা হাঁটতেছিল সে বন্দী হয়ে গেছে দেখো ইনশাল্লাহ।
আমি কেউ দেখি না, পুরোই গাও করতেছে,
শরীর ভার হয়ে গেছে অনেক বেশি।
হ,
শরীরে কি হাজির হবে নাকি দেখো তো?
জানি না আমি।
কই আছে শয়তানটা এখন? ঘরে আছে, ওর ঘরে
খাটের নিচে।
বন্দি হয় নাই? হ্যাঁ হ্যাঁ, দেখো তো খাটের নিচে আছে কিনা লক্ষ্য করো। দেখতেছো খাটের নিচে?
হুম
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হামদুলিল্লাহি লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি যুল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। দেখো বন্দী হয়ে গেছে খাটের নিচে ইনশাআল্লাহ। খাটের নিচে বন্দী অবস্থা দেখো ইনশাআল্লাহ।
হুম।
ওকে জিজ্ঞেস করো তুমি আমাকে কেন কষ্ট দাও?
মনে মনে জিজ্ঞেস করবে
হ্যাঁ হ্যাঁ, মনে মনে জিজ্ঞেস করো যে তুমি আমাকে কেন কষ্ট দাও?
বাচ্চা কাচ্চা যে না হয়।
বাচ্চা কাচ্চা যেন না হয় এর লেগে কষ্ট দেয়, এই কথা বলতেছে।
হুম। হ্যাঁ, উপরে দিয়ে কি
বলো যে এই আমার বাচ্চা নষ্ট করে তোমার লাভ কি? তোমার কোনো লাভ আছে
আমার স্বামীরই চায়।
কি? তোমার স্বামীরে চায়, তো স্বামীরে চাইলে বাচ্চা নষ্ট করে কি জন্য?
হুম।
স্বামীরে চাইলে তো স্বামীরে ক্ষতি করবে, কিন্তু বাচ্চা নষ্ট করে কি জন্য?
কি বলে?
কিছু কয় না,
কিছু কয় না?
কিন্তু হেয়ার মুখ বাসে খালি।
হ্যাঁ,
কিন্তু হেয়ার মুখ খালি বাসে।
আচ্ছা, সমস্যা নেই। ওদের জিজ্ঞেস করো তোমাদের দলে কয়জন আছে?
আমি আর বই থাকতে
তুমি একা না আরো কেউ আছে?
তিনজন আছে।
তিনজন।
হুম।
বাকি দুইজন কোথায়?
কয় না,
কয় না? মোহাম্মদ আলী হুজুর, আল আব্বাস হুজুর, শাহজাদা হুজুর, আবুল হাসান হুজুর, অন্যান্য হিতাকাঙ্ক্ষী বন্ধুরা যারা এখানে আছো দেখা দাও। দেখো কিছু হুজুররা আইছে এখানে। হুজুররা আইছে?
কইতে না,
কিছু হুজুরদেরকে দেখা যায়?
ইতে বুঝায় কিন্তু চেহারা চিনে না।
চেহারা চেনার দরকার নেই, কিছু হুজুররা আইছে এখানে, বোঝা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
মানে চেহারাটা তুমি অস্পষ্ট দেখছো, কিন্তু হুজুর মনে হচ্ছে, তাই তো?
হুম।
বন্ধুরা আপনারা এর যে আরো যে জিনগুলো আছে এদেরকে বন্দি করে নিয়ে আসেন। দেখো হুজুরা বন্দি করার জন্য গেছে, গেছে বন্দি করতে।
হয়, এখন নাই।
চোখ খুলে যাচ্ছে না?
হ।
আনছে, দেখো এখানে আনছে।
হয়, আছে।
হুজুরদেরকে জিজ্ঞাসা করো, হুজুররা এদেরকে কি হত্যা করে দেবে হুজুরে, না এদেরকে বন্দি করে রাখবে? জিজ্ঞেস করো। বলো যে আবুল হাসান হুজুর এদেরকে কি হত্যা করে দেবে না বন্দি করে রাখবে?
বন্দি হইতে না।
বন্দি করে?
হুম।
এটা খোলো।
না, এটার মধ্যে
বন্দি কর্ম কিসে? এটা যেটা বন্দি কর্ম ওটা খোলো।
বোতল লাগ।
এই ধনুটা লাগবে তোমার?
হ।
এগুলো বাদে আরো জিন আছে? হ্যাঁ, বোতল নিয়ে আসো।
আমি চোখ মেলবো।
না না, দাঁড়া, বন্দি করে নি। এখানে যে তিনজন জিনকে আনা হয়েছে,
এছাড়াও বলে তাবিজের সমস্যা আছে।
আচ্ছা সব ঠিক করতেছি, আগে এদের বন্দি করে নেই।
হুজুরা এই বোতলের ভিতরে ওদেরকে বন্দি করে দেন। দেখো এই বোতলের ভিতরে তিনজন জিনকে ঢোকাচ্ছে কিনা হুজুররা।
হ। গা আগের থেকে হালকা হয়ে গেছে।
ঢুকছে, ঢুকছে এটার ভিতরে দেখো।
হয়।
চক্ষুটা খুলে দেখো তো এর মধ্যে তিনজন ঢুকছে কিনা।
কালা তো অনেক।
কালা, তিনজন কালা, গায়ের রং কালা। এদেরকে আগে কি কোনো সময় দেখছো স্বপ্নের ভিতরে বা অন্য কোনো সময়?
না, দেখি না।
দেখো নাই, আজকে দেখলাম না। তো এরা কি বলছে যে তোমার বাচ্চা নষ্ট করার জন্য ওরা আসছে,
হ্যাঁ লাগবে।
তোমার স্বামীরা লাগবে।
এই চোখ বোঝার পর বেশিরভাগ হাসছে হয়ে গেছে।
স্বামীর চেহারা দেখছো, স্বামীর উপরে এত ক্ষিপ্ত কি লেগে? ওদের সাথে কথা বলো তো যে আমার স্বামীর উপর তোমরা তো ক্ষিপ্ত কি জন্য?
ভালো লাগে না।
ভালো লাগে? আচ্ছা, ভালো লাগে, ভালো লাগলে এখন বোতলের ভিতরেই থাকো।
সময় হাত সোজা করতে নাই।
হ্যাঁ আচ্ছা দেখতেছি। এখন তুমি এদেরকে তো বন্দি করছি, এরা এখানে থাক, এবার ব্যবস্থা করবো না। এখন তুমি দেখো তোমার মাথা থেকে পায়ের তলা পর্যন্ত কি কি ক্ষতি আছে দেখো, ক্ষতিগুলো কাটাই দেবে। ওইভাবে না, চক্ষুটা বন্ধ করে তুমি দেখো মাথায় কোনো অদৃশ্য তাবিজ বান্ধা আছে কিনা, বা কোনো সুতা গিট দিয়ে বান দেওয়া আছে কিনা, কোনো কুপুরে আছে কিনা, এগুলো তুমি সব কল্পনা দেখতে পাবা।
বুঝ মনে
চক্ষু বন্ধ করে দেখো মাথায় কোনো তাবিজ আছে অদৃশ্য, যেটা তুমি আসনে বসে দেখতে পাবো, অন্য সময় দেখা যাবে না। এটা
বান্ধা আছে।
কয়টা তাবিজ আছে মাথায়? কয়টা তাবিজ দেখতেছি?
তিনটে।
তিনটা। আল্লাহ সাহায্য করো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। না দেখো আমি আনছি কিনা দেখো, কল্পনার চোখে দেখো, অন্তর চোখ দিয়ে দেখো আমি হাতে নিয়ে আসছি কিনা। হঠাৎ কি হাতে আসছে? দেখো ওগুলো আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে কিনা দেখো, এটা আগুন লাগছে কিনা দেখো।
এরপর মাথা গেল, মাথা আর কোনো কিছু আছে? দুই হাতে দেখো
হাতে দোনো হাতে দুইটা।
তাবিজ। বিসমিল্লাহ বিসমিল্লাহ। দুই হাতের তাবিজগুলো আনছি।
হয়।
আগুন লাগছে? এবার দুই পায়ে আছে না?
পায়েও আছে দুইটা।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। আনছি। আগুন লাগছে? হাত ভালো লাগে এখন? হাত, পা, মাথা। হ্যাঁ, দেখো তোমার বুকে কোনো কিছু আছে কিনা?
হয়।
বুকে, পেটে, বুক দেখো আগে।
পেটে আছে, বুকে নাই, পেটে।
পিঠে, পেটে আছে?
হ্যাঁ।
পেটে কি আছে?
কি জানি কোন রোগ।
বিসমিল্লাহ। আনছি।
হ্যাঁ।
আগুন লাগছে? এরপর আর কিছু আছে? দূরে কোনো জায়গায় কোনো কিছুর সাথে, কবরস্থানে কোনো কিছু আছে কিনা? শাসনঘাটে কোনো কিছু আছে কিনা?
আমাগো বাড়ির কবরস্থানে কি জানি বান্ধা আছে।
কবরস্থানে?
হ্যাঁ।
বিসমিল্লাহ। দেখো এটা ধ্বংস হয়েছে কিনা? কবরস্থানে এটা ধ্বংস হয়েছে?
দেই না কিছু।
দেখো কবরস্থানে যে জিনিসটা দেখছো এটা আগুনে জ্বলতেছে কিনা দেখো।
হয়।
শাসনঘাটে কিছু আছে? হ্যাঁ,
না।
শাসনঘাটে নাই। তাহলে মাছের সাথে কিছু আছে কিনা দেখো। মাছের মাথায় তাবিজ টাবিজ বাঁধা আছে কিনা?
বুঝি নাই।
হ্যাঁ,
দেখি।
থাকলে না, থাকলে দেখবা কোথেকে।
হুম।
একবারে কোনো মূর্তির সাথে কোনো কিছু করা আছে কিনা?
পুতুলের লাগে।
হ্যাঁ, পুতুলের সুই টুই ঢোকানো আছে কিনা?
আর সুই ঢুকানো আছে।
তোমার ওই সুই মাঝে মাঝে শরীরে ঢোকে?
অনুভব হয় কেমন।
সুইয়ের মতো অনুভব হয় মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ঢোকে, এরকম অনুভব হয় না? দেখো ওই পুতুলে আগুন লাগছে।
হয়।
আচ্ছা, এরপরে দেখো কোনো গাছে কোনো তাবিজ ঝোলানো আছে কিনা দেখো।
আম গাছ আছে।
আম গাছে? বিসমিল্লাহ। দেখো আগুন লাগছে কিনা? তাবিজে আগুন লাগছে? আচ্ছা, এরপরে হাওয়ার ভিতরে কোনো বান আছে কিনা? আগুনে কোনো বান আছে কিনা? পানিতে কোনো
বুঝিনি আমি।
এরকম কোনো আলামত ভেসে ওঠে কিনা দেখো।
আগুনেরই তো।
বা কোনো আওয়াজ আছে কিনা? হ্যাঁ, তোমার আগুনের ভিতরে বান দেওয়া আছে, কোনো আওয়াজ এ ধরনের তোমার কানে ভেসে আসতেছে কিনা, তাহলে বোঝা যাবে।
আগুনের যেমন শব্দ হয় না আগুনের।
আগুনের ভিতরে বান আছে। দেখো কাটছে কিনা, কোনো আওয়াজ ভেসে আসে কিনা যে তোমার আগুনে বান কাটা হয়েছে। কাটছে আগুনে বান?
হুম।
হাওয়ার ভিতরে বান আছে কিনা? হাওয়া, পানি নাই। এখন শরীর ভালো লাগে তোমার?
হয়, এখন ভালো।
আলহামদুলিল্লাহ বলো। এই যে চিকিৎসা তোমারে করলাম, আল্লাহ তাআলার কিছু বান্দা আছে, অদৃশ্য বান্দা, নেককার জিন এবং ফেরেশতা, ওনারা এখানে সাহায্য করে। তো চোখ খোলো এখন। এই ফেরেশতা মানে এই যে জিনদের মাধ্যমে এবং যে আমলের মাধ্যমে যে চিকিৎসাটা করলাম, তোমার কেমন লাগলো?
ভালো।
তোমার শরীর কেমন এখন?
এখন হালকা লাগে।
হালকা, এবং শরীরে যে ব্যথা ট্যাথা অনুভব হতো, এগুলো কি আছে এখন?
না।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে পারো।
কি খাবো? অনেক ভালো, আমার ভালো লাগতেছে আগের চেয়ে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই বান্দি তার বাচ্চা নষ্ট করতো কিছু জিন, তো এদেরকে বন্দি করা হয়েছে। তো তার আরও কিছু চিকিৎসা আছে, এগুলো আমি দেব। আল্লাহ চাইলে উনি পুরোপুরি সুস্থ হয়ে যাবে। এখন সুস্থ হয়ে গেছে, মানে ভবিষ্যতে আর বাচ্চা ওই শয়তানগুলো নষ্ট করতে পারবে না। ওদেরকে বন্দি করা হয়েছে এই বোতলের ভিতরে। দেখো তো এর ভিতরে কয়জন জিন আছে?
তিনটে।
তিনজন জিন আছে, কালো না?
হ্যাঁ, কালা ছায়া।
হ্যাঁ, তো এদেরকে বন্দি করে দিয়েছি যে তিনটা জিন ওর স্বামীকে খুব পছন্দ করে, স্বামীকে ক্ষতি করতে চায়, যার কারণে বাচ্চা তার বাচ্চাকে নষ্ট করছে আর কি। তো আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ করে দেয়।